চিনার পার্ক কলকাতার অন্যতম দ্রুত উন্নত হওয়া এলাকা। বিমানবন্দর কাছে হওয়ার কারণে এবং নতুন নতুন আবাসন গড়ে ওঠায় এখানকার গুরুত্ব দিন দিন বাড়ছে। কিন্তু এলাকা যত উন্নত হয়, নিরাপত্তার ঝুঁকিও কিন্তু ততটাই বাড়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে এসেছি চিনার পার্কের একটি প্রাইভেট প্রপার্টিতে। এখানকার মালিক চেয়েছিলেন এমন একটি security system যা তার অবর্তমানেও বাড়ির প্রতিটি কোণ নজরে রাখবে, কারণ শুধু তালা দিয়ে বাড়ি সুরক্ষিত রাখার দিন এখন শেষ। আমরা এখানে ইনস্টল করছি লেটেস্ট প্রযুক্তির camera setup, Full HD crystal clear picture quality। সাধারণ CCTV ক্যামেরায় অনেক সময় জুম করলে ছবি ফেটে যায়, কিন্তু আমাদের এই সেটআপে সব কিছু একদম স্পষ্ট দেখতে পাবেন। এর সাথে রয়েছে অ্যাডভান্সড নাইট ভিশন, অর্থাৎ রাতের ঘুটঘুটে অন্ধকারেও আপনার বাড়ির নিরাপত্তা থাকবে অটুট। আর সবচেয়ে বড় সুবিধে হল মোবাইল কানেক্টিভিটি। আপনি অফিসে থাকুন বা শহরের বাইরে, মোবাইলের স্ক্রিনেই দেখতে পাবেন লাইভ ফুটেজ। কিন্তু মনে রাখবেন, ভালো প্রোডাক্টের সাথে দরকার ভালো সার্ভিস। আর এই বিশ্বাস ও আস্থার অন্য নাম হল Nelco Electronics. আমাদের দক্ষ টেকনিশিয়ানরা নিশ্চিত করে যে ইনস্টলেশনের সময় আপনার বাড়ির সৌন্দর্যের যেন কোনো ক্ষতি না হয়। তার বা ওয়্যার এমনভাবে লুকানো থাকে যে সেটআপটি দেখতেও প্রফেশনাল লাগে। তাই চিনার পার্ক হোক বা কলকাতার যে কোনো প্রান্ত, আপনার সম্পত্তির নিরাপত্তার দায়িত্ব দিন অভিজ্ঞ হাতে। আজই যোগাযোগ করুন 9831969057 নম্বরে। Nelco Electronics, কলকাতার No. 1 CCTV camera installer এবং ডিলার।